আছে না? এই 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 আছে, এই এই যে ওঠে ওঠে। শাওন, কি ব্যাপার, কি করতেছ?
হুম, এটা হিসার জন্য চেষ্টা করতেছি, দেখা যাক আশা আছে।
মাছ আছে না? আচ্ছা আছে, আচ্ছা ঠিক আছে, শুরু কর দেখি। তো দেখেন এটা এখন সেচ দেওয়া হবে, দেখা যাক এই গর্তে কি পরিমাণ মাছ থাকে। মাছ আছে, কেউ মারছে বলুন তো?
না না, একটু কেউ মারে নাই, আমি প্রথম চেষ্টা।
তো ভিউয়ার্স দেখেন এই যে ছোট্ট একটা গর্ত, তো এই গর্তে পানি জমেছিল, এখানে সেচ দেওয়া হচ্ছে। দেখা যাক এখানে কি মাছ আছে আর কতগুলা মাছ পায়, আর যে পরিমাণ পরিশ্রম করতেছে সে অনুযায়ী মাছ পায় কিনা সেটা দেখার বিষয়। আপনারা অপেক্ষা করতে থাকুন।
যে ভাই কি মাছ পাম আসলে
মাছ পাইতে পারস, কারণ দেখলাম দু একটা গোল্লা দিল আর কি, হয়তো
আমার এই পরিশ্রমের ফল যদি না ওঠে
পরিশ্রমের ফল এটা তো আসলে তোর রিজিকের উপর নির্ভর করতেছে। তারপর চেষ্টা কর, আল্লাহ ভরসা।
দেখি আল্লাহ যা করে। মেলা জীবন ভর তো খালি লসে, আমার জীবনই গেল লসে।
হ্যাঁ
এবারে যদি লসে দিকে একটু জিতে হয়
না পাবি, কিছু হইলেও পাবি।
কাঁচা মালের ব্যবসা করতে তাও লস।
মাছ আছে আছে আছে, হতাশ হইস না, মাছ পাবি। একটা গোল্লা দিল দেখলাম। হ্যাঁ এই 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 আছে না? এই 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 আছে, এই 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 পাঙ্কাশ, এই এই যে ওঠে ওঠে। এই তো শেষ, প্রায় শেষের দিকে। এই আর পাঙ্গাস আছে রে। হ্যাঁ এই স্যার নিরাশ হইস না, যাকে এটা তো পাঙ্গাস পাওয়া গেছে। এতটুকু সিসার পর জাস্ট একটা পাঙ্গাস ছিল এখানে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করবো। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।